নৌকা চলার মতো অবস্থা মেডিকেল রোডের। আসলে এই জলাবদ্ধতা থেকে কবে যে এই মেডিকেল রোডবাসী মুক্তি পাবে আল্লাহ পাক ভালো জানে। রাস্তার কাজ ধরছে, তাও সম্পূর্ণ রাস্তা না কি হবে না, এই হলো অবস্থা। আসলে এই রাস্তাটা আমি ছয় বছর যাবৎ এরকম অবস্থা দেখি। এই রাস্তাটা মনে হয় গ্রাম অঞ্চল হইলেও এই রাস্তাটা এত বছর এইরকম অবস্থায় থাকতো না। ব্যক্তি উদ্যোগে হইলেও রাস্তাটির কাজ সম্পন্ন হইতো, কিন্তু ঢাকা শহর সিটি কর্পোরেশনের বলতে গেলে সাথেই একটা রাস্তা, তার অবস্থা হইলো এরকম।
ওর মাকে বোধার রাস্তা দিতে, ওর মাকে বোধা।